আজ কুমিল্লা এবং লাকসামের বিভিন্ন পূজা মণ্ডপে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে নবমী পূজা উদযাপিত হয়েছে। সকালে ভক্তরা নতুন পোশাক পরে ফুল, ফল, বেলপাতা সহ পূজার বিভিন্ন উপকরণ নিয়ে মন্দিরে মন্দিরে যান দেবী দুর্গা শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিতে। পুরোহিতের সাথে ভক্তরাও মন্ত্র উচ্চারণ করে দেবী দুর্গা শ্রীচরণে পুষ্পাঞ্জলি প্রদান করেন। আব্দুল জলিলের তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন Laksam TV নিউজে।
সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আবার বাংলাদেশ।
ষষ্ঠী থেকে নবমী কুমিল্লা এবং লাকসামের বিভিন্ন পূজা মণ্ডপে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। আজ মহানবমী। সকালে ভক্তরা নতুন পোশাক পরে এবং পূজার বিভিন্ন উপকরণ নিয়ে মন্দিরে মন্দিরে যান দেবী শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিতে। ভক্তদের বিশ্বাস, দেবী দুর্গা প্রসন্ন হলেই জীবনে সুখ ও শান্তি বিরাজ করবে। অন্যদিকে পূজা সুষ্ঠু ও সুন্দরভাবে উদযাপনের লক্ষ্যে রয়েছে প্রশাসনের কঠোর নজরদারি। এদিকে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির শিল্প বিষয়ক সম্পাদক, লাকসাম বিএনপি সভাপতি এবং কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ আসনের মনোনয়ন প্রত্যাশী জনাব আবুল কালাম হিন্দু সম্প্রদায়ের লোকদের সাথে কথা বলেন এবং পূজায় সকল ধরনের সহযোগিতা দেওয়ার আশ্বাস দেন।
আমি শুধু একটি কথা বলতে চাই, ধর্ম যার যার, উৎসব সবার। আপনারা হিন্দু, এই এলাকায় আপনাদের জন্ম, এই সরসপুরের জন্ম, আপনার বাড়ির পাশে মুসলমানও আছে, আছে না? আমরা মুসলমানরা নামাজ পড়ি, আমাদের কি কেউ পাহারা দেয়? দেয় না। তাহলে এখানে একটা প্রবাদ উঠে গেছে বিগত সতেরো বছরে যে হিন্দুকে পূজার সময় পাহারা দিতে হইব। কি হিন্দুরা কি ভাইসে আছে এই দেশে? আর মুসলমান কি পাকিস্তান থেকে আইছি আমরা? তো যদি যারা বলে গেছে তারা এই ভুল অপব্যাখ্যা দিছে। আমার দল, আমরা চাই বিগত দিনে আপনারা যতটুকু সুখ শান্তিতে ছিলেন, আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে আমাদেরকে ক্ষমতা আনেন, আমরা আপনাদেরকে আরো বেশি ভালো রাখার চেষ্টা করব। কিভাবে ভালো রাখবো? ভালো রাখবো আপনার সন্তানকে সুশিক্ষিত করার জন্য। ভালো ভালো স্কুল বানাবো, কলেজ বানাবো, আপনার সন্তানেরা স্কুল কলেজে যাবে, তারা মানুষের মতো মানুষ হবে। আপনার বাড়িঘর থেকে বেরোতে যদি রাস্তাঘাট না থাকে, রাস্তাঘাট তৈরি করব, সন্ত্রাস দূর করব, চাঁদাবাজ থাকবে না। বিভিন্ন ধরনের সামাজিক উন্নয়নের কাজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী দিনে ক্ষমতা এসে করে এই সমাজের উন্নয়ন করবে। আর একজন মুসলমানের এই রাষ্ট্রের প্রতি যে অধিকার, একজন হিন্দু সম্প্রদায়ের ভাই বলেন, বোন বলেন, মা বলেন, বাচ্চা বলেন, সমান অধিকার। আমরা আপনাদের আমাদের সেই সম অধিকার বাস্তবায়ন করব আমার দল ক্ষমতা আসলে। তাহলে উন্নয়ন কিভাবে হবে? উন্নয়ন একটা রাষ্ট্রের কাছে এটা আপনার পাওনা, এটা আপনার অধিকার।
এই রাস্তাঘাট, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, গির্জা, পূজা মণ্ডপ থেকে শুরু করা সব কিছু যিনি জনপ্রতিনিধি হবেন তার প্রথম কাজে হবে তার জনগণকে শান্তি, সুখে শান্তিতে রাখা। আজ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।